আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি সিয়াম। তো আপনাদেরকে একটা অ্যাপস দিতে চাইছিলাম, সেটা হচ্ছে এই অ্যাপসটা। তো গাইস এটা হচ্ছে imo বেটা একদম আপডেট। তো অ্যাপসটার ভিতরে আমি প্রবেশ করতেছি। তো অনেকের হচ্ছে বারবারে যাদের অ্যাড প্রবলেম করে, ঠিক আছে, তো যাদের হচ্ছে ডিভাইসটা ব্যান আছে ফোনের, আপনারা সবাই এটা চালাতে পারবেন। তো এটা একদম আপডেট। তো এখানে এটার হচ্ছে আপনার প্লে স্টোরের যে আপডেট পঁচিশ এক মাসের, তো সেই আপডেটটা এখানে আছে। তো আপনাদের যাদের টিউনের ডিভাইস ব্যান এবং কি হচ্ছে কলার টিউন, তারপরে আপনার স্ক্রিনশট স্ক্রিন ভিডিও, তারপর প্রিমিয়াম, ঠিক আছে। তো যাই হোক, আপনার এটা ইউজ করতে পারবেন। এটা এখানে যে অ্যাক্টিভ করা আছে এখানে, ঠিক আছে। তো কোনো অ্যাডও আসবে না, অ্যাড বিরক্ত করবেন আপনাদের। তো অনায়াসে আপনারা এটা ইউজ করতে পারবেন। তো এটা কোথায় পাবেন? এটা পাওয়ার জন্য হচ্ছে এটাও আরেকটা দিক আছে, এটা আপনার ইচ্ছা করলে পাঁচটা অ্যাকাউন্ট এখানে লগ ইন করতে পারবেন। ওইখানে একটা লগ ইন আছে, আমি আরও একটা লগ ইন করে দেখাই। ডাবল নাইন ফোর, আপনারা এখানে পাঁচটা অ্যাকাউন্ট লগ ইন দিতে পারবেন। আর আপনাদের যাদের ডিভাইসটা ব্যান আছে ফোনের, তারাও হচ্ছে আপনারা লগ ইন দিতে পারবেন, সমস্যা নাই কোনো, ঠিক আছে। তো এই দেখেন অলরেডি আমার এখানে দুইটা অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেল। তো আপনারা এটাতে হচ্ছে পাঁচটা অ্যাকাউন্ট লগ ইন দিতে পারবেন। আর এটাতে যদি আপনার কল দেন তাহলে হচ্ছে আপনার কল দিলে হচ্ছে কোনো সমস্যা নাই, কোনো অ্যাড নোটিফিকেশন কিচ্ছু আসবে না। আমি আমার আরেক আইডিতে কল দিয়ে দেখাইতেছি, ঠিক আছে। দাঁড়ান ওয়েট, কাকে কল দেব? দেখেন যে কল দিচ্ছি, এখানে কোনো অ্যাড আসে না, ঠিক আছে। তো যাই হোক, বুঝতে পারছেন। আর অ্যাপসটা হ্যাঁ কোথায় পাবেন, এটা পাওয়ার জন্য আপনাদেরকে হচ্ছে আমার প্লে স্টোরে ভিডিও ডিসক্রিপশন থেকে আমার প্লে স্টোরে আসবেন। দেখবেন এই যে আমি এখানে অলরেডি অ্যাপসটা হচ্ছে ছেড়ে রাখছি, এখানে গ্রুপে ছেড়ে রাখছি, ঠিক আছে। তো গ্রুপে ছাড়া আছে। তো এটা এটা হচ্ছে জিপ করা আছে, এটা আনজিপ করতে হবে আপনাদের। আর এটার পাসওয়ার্ড হচ্ছে আমি পুরো ভিডিওতে হচ্ছে একটা একটা করে পাসওয়ার্ড থাক আসবে, ছয়টা সংখ্যার পাসওয়ার্ড দিয়ে আপনারা আনজিপ করা লাগবে। তো এটা আপনারা আনজিপ করবেন কীভাবে সেটা আপনি আমরা আপনাদেরকে আমি দেখাই দিই। আনজিপ করার জন্য আপনাদের আরেকটা সফটওয়্যার প্রয়োজন পড়বো, সেটা হচ্ছে এই যে এই সফটওয়্যারটা। তো এই সফটওয়্যারটা হচ্ছে আমি প্লে স্টোরে আপনাদেরকে দেখিয়ে দিই। তো আপনারা প্লে স্টোর থেকে এই সফটওয়্যারটা ডাউনলোড করে নেবেন সবাই।
তো জেড এ লিখলেই আপনারা এসে পড়বো। আসলে এই যে এই সফটওয়্যারটা, এই সফটওয়্যারটা আপনারা সবাই প্লে স্টোরে এই নামটা দেখে রাখেন। এই নামটা হচ্ছে দেখে প্লে স্টোরে এসে আপনারা সার্চ দিয়ে আপনারা এই সফটওয়্যারটা নামাই নেবেন। তো নামানোর পর হচ্ছে এখন আপনারা এটা আনজিপ করবেন কিভাবে, তো এটার ভিতরে প্রবেশ করবেন। করার পর আপনারা যে ডাউনলোড করে আপনারা অবশ্যই মেমোরিতে নিয়ে নেবেন। মেমোরিতে নেওয়ার পর এভাবে ঢুকবেন, এভাবে আমি দেখাই দিই। তো এভাবে যাবেন, যাওয়ার পর দেখেন এই যে এখানে সফটওয়্যারটা জিপ করা আছে, যেমন এই যে এটা এরকম থাকবে, ঠিক আছে, imo beta premium এরকম জিপ থাকবে। তো আপনারা এটার ভিতরে ক্লিক করবেন, করার পর এখানে এই যে এই যে এক্সট্রা কেয়ার, এক্সট্রা কেয়ার একটা ক্লিক করবেন। করার পর তারপর হচ্ছে এটা আপনার হচ্ছে এক্সট্রাক্ট করার জন্য এখানে আপনার আমার এখানে যেহেতু আছে এই জন্য স্কিপ চাইতেছে, তো আপনারা হচ্ছে এখানে করে দিবেন। করার পর এখানে যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটার এখানে আমার এখানে যে গুলা পাস ছয়টা পাসওয়ার্ড আমি ভিডিওতে দেখাইতেছি, এই ছয়টা পাসওয়ার্ড এখানে বসিয়ে ওকেতে ক্লিক করে দিলেই এটা আনজিপ হয়ে যাবে, ঠিক আছে। তো আনজিপ হলে আপনারা ইনস্টল দিয়ে চালাতে পারবেন। তো আশা করি বুঝাইতে পারছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।